সংঘ সংঘের নিয়মেই চলছে। তো বিজেপি বিরুলিয়া অঞ্চলটা ক্ষমতা দখল করার পর থেকেই তাদের যে উগ্র মানসিকতা, সেই উগ্র মানসিকতার একটা পরিচয় আজকে আমরা পেলাম যে তারা সর্বক্ষেত্রে ক্ষমতা দখলের একটা রাজনীতি বিশ্বাসী এবং সেটাকে কেন্দ্র করেই আজকের এই সংঘের ক্ষমতা দখল করার একটা পরিকল্পনা মাফিক এটা করেছে।
যারা আজকে
অভিযোগ অভিযোগ যেটা যে তৃণমূল প্রভাবিত সংঘের যে প্রধান যিনি সম্পাদিকা, যার ফলে তিনি স্বজন পোষণ এবং বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি অভিযোগ আসছে এবং সে সে যে লোন, সেই লোন সবাই পায়নি, তৃণমূল সংগঠন দেখে দেখে দেওয়া হয়েছে, এরকমই অভিযোগ পাওয়া যাচ্ছে।
তো যারা অভিযোগ করছেন এই বিষয়ে, তারা এই সংঘ সম্পর্কে বা সিআইএফ লোন সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। ধারণা না থাকার ফলে এইসব কথা বলছে। সিআইএফ লোন তো গ্রুপের সবাই পাবে না, তার একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে, সেই অনুযায়ী তারা পায়। এবং সংঘ এখানে কোনো প্রভাবিত কিছু নয়, সর্বস্তরের সংঘে সর্বস্তরের মহিলা আছে, সর্বস্তরের মহিলাকে নিয়েই সংঘ গঠিত এবং সংঘ তার নিয়মেই নল জল প্রকল্প বলুন, সিআইএফ লোন বলুন, সবেতেই একটা নিয়ম মাফিক চলে। এবং নল জল প্রকল্পে পরিষ্কারভাবে গভর্নমেন্ট একটা গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইন অনুযায়ী যারা নির্বাচিত হয়েছে তাদের তালিকা সেইভাবে পাঠিয়েছে। এখানে কোনো দল, কোনো প্রভাবিত সংগঠনের কোনো প্রভাব নেই।
তাহলে এই ধরনের হেনস্থা বা এই ধরনের ধুন্ধুমার কাণ্ড কেন?
এটা বিজেপির একটা ক্ষমতা দখলের একটা মানে লড়াই। তারা চায় সর্বত্র তাদের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখা এবং সর্ব বিষয়ে তাদের হস্তক্ষেপ করা। এটা হচ্ছে বিজেপির ওখানকার যারা লোকাল লিডার, স্থানীয় নেতৃত্ব, তাদের হচ্ছে লক্ষ্য এটাই যে আমরা এককভাবে রাজনীতি করব, রাজনীতিতে বিরোধী বলে কিছু থাকবে না। এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। সেই উদ্দেশ্য নিয়েই কিছু মহিলাকে তারা উদ্বুদ্ধ করে, উত্ত্যক্ত করে আজকের এই ধরনের ন্যাক্কারজনক একটা নোংরামি করেছে। এবং বিজেপি যে নারী বিদ্বেষী, এটা একটা তার প্রকৃষ্ট উদাহরণ। যেভাবে আমাদের ওই সংঘের নেত্রী রাধারানী মণ্ডল, তাকে যেভাবে চুলের মুঠি ধরে, শাড়ি ধরে টানাটানি টানা হিজড়া করা হয়েছে, একটা নির্লজ্জতার পরিচয়। বিজেপির যে মানসিকতাটা আর একবার তাদের দাঁত মুখটা পরিষ্কার হলো আর কি, বোঝা গেল, মানুষ বুঝতে পারলেন।
আপনার নাম?
সুনীল বরণ জানা, সভাপতি, নন্দীগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
অভিযোগ করেছেন যে কয়েকজন বিজেপি এসে আমাদের সভাকে ভণ্ডুল করেছে, কি বলবেন এই নিয়ে?
দেখুন, এর মধ্যে বিজেপি কোনোভাবেই যুক্ত নয়।
এখানে রাধারানী যে কাজটা করেছে, সিআইএফ লোন নিয়ে চরম দুর্নীতি করেছে। ফলে প্রত্যেকটা গ্রুপের একটা দাবি ছিল যে সিআইএফ লোন পাইয়ে দিয়েছেন কাদের, তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে। গত পনেরো বছর ধরে যাদের যাদের সিআইএফ লোন দিয়েছেন তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে এবং রেজুলেশন করে যে লোনটা দেওয়া হয় সেই রেজুলেশন দেখাতে হবে।
ফ্যানের সুইচটা বন্ধ করো।
সেখানে চরম দুর্নীতিগ্রস্ত রাধারানীর বক্তব্য যে আমরা কোনো কিছু দেখাবো না। তাই সংঘের মহিলা এসে আজকে তাদের ডিমান্ডটার কথা তাদেরকে জানিয়েছে। এখানটায় ভারতীয় জনতা পার্টি কোনোভাবে ইনভলভ ছিল না।
ছিল সেখানে সবাই মিলে এসে সভাটা উদ্দেশ্য প্রণোদিতভাবে ভণ্ডুল করা হয়েছে।
না না এই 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 স্বসহায়ক দল এবং রাধারানীর নেতৃত্বে গত পনেরো বছর ধরে চরম দুর্নীতিগ্রস্ত। রিসেন্ট আমি বলি, নলজল প্রকল্পে প্রত্যেকটা অঞ্চল থেকে পাঁচজন করে নেওয়া হবে। সেখানে একটা মার্কস ছিল দশ নাম্বার। সেই দশ নাম্বার কারা পাবে না, যারা সিআইএফ লোন নিয়েছে। সেখানটায় দেখা গেল রাতারাতি পাঁচজনকে সিআইএফ লোন পাইয়ে দিয়ে তাদেরকেই দশ নাম্বার করে দিয়ে পাঁচটা নাম পাঠিয়ে দিয়েছে। অথচ কাদেরকে দেওয়া হয়েছে সেই নামের তালিকা প্রকাশ করছে না, সেই রেজুলেশনও দেখাচ্ছে না। ফলে সংঘের অন্য অন্য গ্রুপরা তারা ক্ষিপ্ত, তারাই এসে কিন্তু আজকের বিক্ষোভটা দেখিয়েছে। তাদের প্রত্যাশিত এটা উচিত ছিল রাধারানীর যে সমস্ত গ্রুপকে ডেকে নিয়ে বসে এটাকে ক্লিয়ারেন্স করা। উনি চরম দুর্নীতিগ্রস্ত বলে সিআইএফ এর সমূহ টাকা উনি আত্মসাৎ করেন। উনার তিন চারজন গ্রুপের যারা সদস্য আছে তাদের নিয়েই লক্ষ লক্ষ টাকা উনি সুদে খাটান। ফলে সেখানে অন্যান্য গ্রুপগুলা বঞ্চিত হয়। সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ ঘটেছে আজকে।
উনি কি তৃণমূলের পঞ্চায়েত সদস্য বা তৃণমূলের?
উনি তৃণমূলের পঞ্চায়েত সদস্য, দীর্ঘ দশ বছর ধরে উনি ওই পদে আছেন এবং সমূহভাবে সম্পূর্ণ অন্ধকারে রেখে সমস্ত গ্রুপকে সমূহ টাকা আত্মসাৎ করেন এবং সেই টাকা নিয়ে পাবলিকলি ব্যক্তিগতভাবে ইন্টারেস্টে খাটান উনি। এটাই উনার ব্যবসা। তাই উনি আজকের এত চাপের পরও উনি বলছেন যে দেহত্যাগ করব কিন্তু পদত্যাগ করব না। অর্থাৎ ওই পদে এত লক্ষ লক্ষ টাকা ইনকাম আছে যে উনি ওই পদটা ছাড়তে চাইছেন না। তারই প্রতিবাদে আজকের কিন্তু সংঘের মহিলারা বিক্ষোভ দেখিয়েছে। এখানে বিজেপি কোনোভাবেই যুক্ত নয়, কারণ বিজেপির ঝান্ডা নেই, বিজেপির ডান্ডা নেই।
শাসক দল
যারা এসেছেন তারা সবাই সংঘ করে, তারা সংঘের এক একজন সদস্য।
শাসক দলের সদস্য হয় কি এই স্বজন পোষণ বা দুর্নীতি দীর্ঘদিন হয়েছে, কি বলবেন?
দীর্ঘদিন ধরে চলছে। আমরা বারবার ডেকে বোঝানোর চেষ্টা করেছি যে চুরির দায়ে, দুর্নীতির দায়ে আপনার বড় বড় নেতা মন্ত্রীরা জেলে আছে, দিদি এই কাজটা করতে যাবেন না। কিন্তু টাকার লোভ, যতই নেতা মন্ত্রীরা জেলে থাক না কেন সেই ইনকামের যে ধান্দা তৃণমূলের, সেই ধান্দা থেকে সরে আসছে না। কারণ ওই পদে থাকলে কোটি কোটি টাকা সংঘের নামে আসবে, সেটা তারা আত্মসাৎ করবে।
জোর জোর করে পদত্যাগ করাতে বাধ্য করা হয়েছে, এরকম একটা অভিযোগ আসছে, কি বলবেন?
এটাই মূল উদ্দেশ্য। সেটা যারা সংঘের সদস্য যারা তারা করেছে, বিজেপি তো করেনি তাকে জোর করে পদত্যাগ করতে। সংঘ যদি আড়াইশো জন আড়াইশো জন আড়াইশোটা গ্রুপ নিয়ে যদি সংঘ তৈরি হয়ে থাকে, প্রত্যেকটা গ্রুপে দশ জন করে, তাহলে আড়াইশোটা গ্রুপ আছে, তারাই বাধ্য করেছে এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে, তারাই পদত্যাগ করেছে, করাতে বাধ্য করেছে।
আপনার নাম?
আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।